হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমাদেরকে এক ইস্কন প্রভুর বাসায় নিমন্ত্রণ ছিল, তাই আমরা সবাই গেলাম। তাদের এক অনুষ্ঠান ছিল। অবশেষে এসে পৌঁছে গেলাম। এসে দেখি ইস্কন প্রভুটা দাঁড়িয়ে আছে, কার সাথে যেন কথা বলছে। ঢুকে দেখি তাদের একটা সিংহাসন বানিয়েছে নতুন করে, এটা স্থাপিত করেছে। এটার জন্য এই অনুষ্ঠানের আয়োজন। আমার থেকে সিংহাসনটা খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা, কমেন্টে জানিও। এদিকে আমি আসতে একটু দেরি হয়ে গেছিলো। তোমাদের দাদাবাবু, আমার ছোটো মেয়ে খেতে বসেছে। এদিকে ইস্কন প্রভুটা সবাইকে এক এক করে দিচ্ছে। এখানে 10 পদের আইটেম ছিল, তারা রান্না করেছে। আমি এসে তারপর খাওয়া দাওয়া শেষ করলাম। এসে একটু বিশ্রাম নেব। এসে দেখি বাচ্চারা খুনসুটি করছে। তাদের দেখে আমার খুব ভালো লেগেছে। তাদের দেখে আমার ছোটোবেলার কিছু কথা মনে পড়ে গেল। ওদের কেমন লাগছে বন্ধুরা, কমেন্টে জানিও। ভালো থাকো বন্ধুরা, শুভ দুপুর, বিদায় বন্ধুরা।